বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের নিজস্ব প্রযুক্তির দ্বারা তৈরি হ্যাচিংয়ের মাধ্যমে উৎপাদন করে থাকি। খাকি ক্যাম্বেল, জেন্ডিং, বেইজিং, কাকলি, রূপালি সহ সকল প্রজাতির উন্নত জাতের হাঁসের বাচ্চা অত্যন্ত সুলভ মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আপনারা, পুরুষ মহিলা শতভাগ চিহ্নিত করে আমরা বিক্রয় করছি। পুরো বাংলাদেশে আমাদের হাঁসের বাচ্চা নিতে পারবেন। আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা নিয়ে কেউ প্রতারিত হয় না। সরাসরি হ্যাচারিতে যোগাযোগ করবেন। লোকেশন বড়ইবাড়ী, তারাকান্দা, ময়মনসিংহ। সার্বিক সহযোগিতায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা নিলে কেউ প্রতারিত হয় না। এখান থেকে পেকিং স্টার তেরো জাতের উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো পাচ্ছেন অত্যন্ত সুলভ মূল্যে, নিতে পারেন। সরাসরি হ্যাচারি থেকে এক গ্রেডের বাচ্চাগুলো সংরক্ষণ করবেন, তাহলে আশা করা যায় আপনি শতভাগ লাভবান হবেন, প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর যাবৎ অত্যন্ত সুনামের সাথে হ্যাচিংয়ের মাধ্যমে ব্যবসা করে আসছি। আল্লাহ তাআলার অনুগ্রহে আমাদের সুনাম ও সুখ্যাতি পুরো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে রয়েছে। আমাদের কাছ থেকে একবার হাঁসের বাচ্চা নিন, অবশ্যই আপনি শত শতভাগ সফল হবেন ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। লোকেশন ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের ভিডিও। সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।